কিছু শিক্ষক আমার কাছে দাবি দাওয়া নিয়ে আসে, আমি তাদের এই দাবিগুলো পর্যায়ক্রমে মেনে নেওয়া ঘোষণা দিই। কিন্তু বাইরের কোনো ছাত্র থেকে কোনো লোক যেন প্রতিষ্ঠানের ওপর কোনো আক্রমণ না করতে পারে, এই জন্য আমার স্কুল এবং কলেজের ছাত্রছাত্রী তারা পরিবেশ সুন্দর করার জন্য তারা গেটে থাকে। এক পর্যায়ে আব্দুর রউফ সাহেব সহকারী অধ্যাপক কারবালা উচ্চ বিদ্যালয় কলেজের ব্যবস্থাপনা বিভাগের, সেই ছাত্রের ওপর চড়া হয় এবং ছাত্ররা চড়া হওয়ার ফলে আমার কাছে সেই শিক্ষকের বিচার চাই এবং তাৎক্ষণিক আমি তাদেরকে, ছাত্রদের এবং শিক্ষকদের ডেকে সেটিকে আমি মীমাংসা করে দিই এবং অন্যান্য স্থানীয় ব্যক্তিবর্গের সহযোগিতায়। পরবর্তীতে আজকে 29 তারিখ ছাত্রদেরকে আমি শান্ত রাখি, কিন্তু আমাকে না জানিয়ে এবং ছাত্রদের সাথে তারা খারাপ আচরণ করে ও সাংবাদিক সম্মেলন করতে আসে। এ পর্যায়ে তারা প্রশ্ন করে স্যারকে না জানিয়ে কেন সাংবাদিক সম্মেলন হচ্ছে। তাদের সাথে তখন আবার কথা কাটাকাটি হয় এবং ছাত্রের সাথে তারা চড়া হয়। এই চড়াও হওয়ার ফলে ছাত্ররা ওই শিক্ষকের অর্থাৎ আব্দুর রউফ সাহেবের বিচারের দাবিতে এবং পদত্যাগের দাবিতে তারা সোচ্চার হয় এবং আমার বিরুদ্ধে যারা প্রোপাগান্ডা ছড়াইছে বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে তারা, আমি অর্থাৎ এই অধ্যক্ষ, আমার বিরুদ্ধে তারা বলেছে যে এই স্যার ভালোভাবে প্রতিষ্ঠান চালাচ্ছে এবং উন্নয়ন করেছে, অতএব স্যারের আমরা পক্ষে আছি। যারা এই প্রতিষ্ঠানের বিপক্ষে কাজ করছে তাদের আমরা এখানে যাতে না করে তাদের জন্য আমরা সোচ্চার এবং প্রতিষ্ঠানের আমরা শান্তি চাই এবং যে শিক্ষক আমাদেরকে গায়ে হাত তুলেছে আব্দুর রউফ সাহেবের, তার আমরা বিচার চাই এবং পদত্যাগ চাই। আজকে আমি জানি না, তবে সাংবাদিকদের সাথে করছিল, ছাত্ররা সাথে তাদের কথা কাটাকাটি হয়েছে এবং একটা গ্যাঞ্জাম হয়েছে। কতটুকু হয়েছে এটা আমি জানি না, তবে ছাত্রদের সাথে কিছু শিক্ষকের একটা হয়েছে, গণ্ডগোল হয়েছে। এখানে আমার জানা মতে ছাত্ররা কোনো পক্ষ নিয়ে কাজ করে না, এই আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য কাজ করছে এবং আমি এটা মীমাংসার জন্য স্থানীয় লোক এবং প্রশাসনের মাধ্যমে সেটা মীমাংসা চাই। দুটি পক্ষ মানে ছাত্ররা এবং কয়েকজন শিক্ষক, এই দুটি পক্ষ, ছাত্র এবং কয়েকজন শিক্ষক, ছাত্ররা একটি পক্ষ এবং কয়েকজন শিক্ষক একটি পক্ষ, এই দুই পক্ষেই আমি সমঝোতা চাই এবং যা প্রতিষ্ঠানের শান্তি শৃঙ্খলা ফিরে আসুক।